দুর্গা দেবীর বাহন, তাই না? আর শিব ঠাকুরের বাহন কি? গরু, ষাঁড় গরু। সিংহের ভোগ্যবস্তু ষাঁড়। সিংহ যদি গরু পায় ধরে খাবে না? সিংহ যাচ্ছে বৃষের পিঠে, সিংহ মা দুর্গা যাচ্ছে সিংহের পিঠে, আর শিব যাচ্ছে ষাঁড়ের পিঠে, দুজনে পাশাপাশি যাচ্ছে। সিংহ আর বাঘ, সিংহ আর গরু গল্প করছে, কেউ ধরে খাচ্ছে না। কেন? পিঠের ওপরে মা দুর্গা দেবী আছে, এখানে শিব ঠাকুর আছে। কতখানি ব্যালেন্স দেখুন। তত্ত্ব নিন, তত্ত্ব, শুধু গান শুনলে হবে না, তত্ত্ব নিতে হবে। পাশবিক প্রবৃত্তি নষ্ট হয়েছে, হিংসা ভুলেছে। ওই যে বললাম না, মনের মধ্যে হিংসা রাখা যাবে না। সিংহ তার হিংসা ভুলেছে, তাই গরুকে ধরে সে খাচ্ছে না। গরু আর সিংহ দুজনে গল্প করতে করতে যাচ্ছে, পিঠের উপরে মা দুর্গা আর শিব ঠাকুর বসে আছে, তাই না? নেই? আচ্ছা বলুন, গণেশের বাহন কি? কি? ইঁদুর। ইঁদুর, ইয়েস, গণেশের বাহন ইঁদুর। কার্তিকের বাহন কি? আচ্ছা, ময়ূর যদি ইঁদুরকে পায় ধরে খাবে না? খেয়ে নেবে না? ময়ূর তো বেরোয়, ইঁদুরের গর্ত কোথায়, সাপের গর্ত কোথায় খুঁজে বেড়ায়, কারণ ময়ূরের ভোগ্যবস্তু সাপ, ইঁদুর ইত্যাদি, তাই না? অথচ দেখুন দুই ভাই, একজনের বাহন ময়ূর, একজনের বাহন ইঁদুর, অথচ দুজনের পিঠে দুজন যাচ্ছে, দুই ভাই গল্প করতে করতে যাচ্ছে, তাদের বাহনটা গল্প করছে, কেউ কাউকে অ্যাটাক করছে না, কেউ কাউকে হিংসা করছে না। এইটা হলো ব্যালেন্স। ভালো করে লক্ষ্য করুন, এদিকে মা দুর্গার হাতে আছে সাপ, আছে না? অথচ সাপকে ধরে খায় ময়ূর, অথচ মা দুর্গার হাতে সাপ আছে আর কার্তিকের বাহন ময়ূর, কিন্তু কেউ কাউকে অ্যাটাক করছে না, কেউ কাউকে আক্রমণ করছে না। কেন করছে না বলুন তো? জিঘাংসা দূরে গেছে। এর থেকে আমাদের মা দুর্গার এই যে ইনফ্রাস্ট্রাকচার, আমরা প্রতি বছর দুর্গাপুজো করি, বউকে কাপড় কিনে দিই, ছেলে মেয়েদের দাবি দাবি কাপড় কিনে দিই, বহু টাকা খরচ করি, ভালো লাইট জ্বললো, বড় প্যান্ডেল হলো, বড় গেট হলো, কি বাজি বাজলাম, কি আনন্দ। কিন্তু মা দুর্গার এই পরিকাঠামোটাকে দেখে কোনোদিন তত্ত্বটা নিতে পারিনি যে এইরকম তত্ত্ব কেন। কোনোদিন কাউকে জিজ্ঞাসাও করিনি, কাউকে কোনোদিন জিজ্ঞাসাও করিনি যে মা দুর্গার পরিকাঠামোটা এইরকম কেন, ব্যালেন্সটা এইরকম কেন। এই যে মা দুর্গার সঙ্গে যারা রয়েছে এরা কেউ ছেলে মেয়ে নয়। এই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এরা কেউ ছেলে মেয়ে নয়। ওদের কোনো, এটা ভুল করবেন না যে দুর্গার ছেলে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব দুর্গার ছেলে না। কেন দুর্গাপুজো পৃথিবীর আইকন? আজকের সারা পৃথিবীতে দুর্গাপুজো হয়। কেন পৃথিবীর আইকন জানেন? একটাই কারণে, মা দুর্গা যখন আসেন সঙ্গে করে শক্তি নিয়ে আসেন।
সঙ্গে করে বিদ্যা নিয়ে আসেন, সঙ্গে করে লক্ষ্মী নিয়ে আসেন, সঙ্গে করে সিকিউরিটি গার্ড নিয়ে আসেন, যাকে বলা হয় দেশের প্রতিরক্ষা শক্তি। কার্তিককে বলা হয় দেবতাদের সেনাপতি, মানে স্বর্গের প্রতিরক্ষা সমিতি, তার সেক্রেটারি হলো কার্তিক, স্বর্গের সিকিউরিটি গার্ড কার্তিক। প্রতিরক্ষা মানে মা দুর্গা যখন আসেন, মা দুর্গার সঙ্গে কি কি আসে ভেবেছেন? বিদ্যা আসে, অর্থ আসে, জ্ঞান আসে, শক্তি আসে, প্রতিরক্ষা আসে। জ্ঞানকে, জ্ঞান হলো গণেশ, গণেশ হলো জ্ঞানের প্রতীক। হ্যাঁ, বিঘ্ন বিনাশন জ্ঞানের, গণেশ জ্ঞানের প্রতীক, বিদ্যার প্রতীক সরস্বতী, অর্থের প্রতীক লক্ষ্মী, আর প্রতিরক্ষার প্রতীক হলো কার্তিক। এই প্রতীককে সঙ্গে করে নিয়ে আসে পিঠে পিঠে। মা দুর্গা একা শক্তিতে শক্তিমান নয়, এই প্রতীককে নিয়ে এসে জগৎকে উপহার দেয় যে হে জগতের জীব, তোমরা এসো, আমার কাছে এসো, দেখো আমি কি কি নিয়ে এসেছি, এ তোমাদের জন্য, সবই তোমরা ব্যবহার করবে বলে। আমরা শুধু দুর্গাপুজোই আনন্দ করতে যাই, যখন ডান্স হাঙ্গামা হবে, ডিজে বাজবে, ওইটা নিতে যাব, মায়ের তত্ত্বটা জানতে যাব না। এই তো আমরা হিন্দু, অথচ আমরা গলা উঁচু করে গলা লম্বা করে বলি আমি হিন্দু, আমার হিন্দুত্বের কিছু আছে ঠাই। আমার প্রশ্ন আপনাদের কাছে, এখনো সচেতন হননি? আমি প্রথম কথাটা বলেছি নি, নিরভিমান। আগে নিরভিমান হন, মায়ের চরণে নিজেকে বিলিয়ে দিন। মা কাকে দমন করেছে? পাশবিক প্রবৃত্তিকে দমন করেছে, পাশবিক প্রবৃত্তিকে মেরেছে। মা বলছে তোমরা যদি আমার শরণাপন্ন হও, যদি আমার প্রতি তোমাদের ভালোবাসা, প্রেম, ভক্তি থাকে, তাহলে তোমাদের মধ্যে যে পাশবিক প্রবৃত্তি আছে আমি তাকে দমন করব। কাউতে এসেছি। এই মহিষাসুরকে পাশবিক প্রবৃত্তি, মানুষের মধ্যে যে জিঘাংসা, যে পশুবৃত্তি, সেটাকে দমন করছেন মা দুর্গা। আপন লীলার মাধ্যমে জগৎকে শিক্ষা দিচ্ছেন। এগুলো তত্ত্ব জানতে হয়, তত্ত্ব না জেনে লাফালাফি করলে লাফালাফি হয়, আখেরে কোনো কাজে লাগে না। আমরা শুধু কখন ডিজে বাজবে, ডিজে নাচার জন্য যাব। এটা হলো আমাদের মেন্টালিটি, এটা আমাদের মেনিয়া। আমি সবাইকে বলবো এর বাইরে আসুন, এর বাইরে এসে আমাদের শক্তিশালী হতে হবে, মায়ের বলে বলিয়ান হতে হবে। পাঁচটা নিয়ে একটা বলেছি নিরভিমান, দ্বিতীয় নম্বরে নিঃসঙ্গ। ভক্তমণ্ডলী, যতদিন নিজেকে আড়াল করতে না পারবেন, আলাদা করতে না পারবেন, ততদিন শক্তি ধারণ করতে পারবেন না। নিজেকে অন্যের থেকে সাইড করে নিন, জনসংঘর্ষে যাবেন না, তাহলে ভজন নষ্ট হবে।
আমি কিন্তু আপনাদের দুটোই বলবো, একটা ভালো একটা মন্দ। কোনটা আপনারা নেবেন ওটা আপনাদের নিজের নিজের পার্সোনাল ম্যাটার। আমি আপনাদের পার্সোনাল ম্যাটার নিয়ে কখনো ইন্টারফেয়ার করবো না, না তাহলে আমার শিক্ষা আমার গলা টিপে ধরবে। আপনি ভালো চিন্তা করুন আর খারাপ চিন্তা করুন, যে চিন্তাই করুন, আপনি শুভ চিন্তা করুন আর অশুভ চিন্তা করুন, যেই চিন্তা করুন, এই অশুভ শুভ দুটোর একটা চিন্তা করবার জন্যে আপনাকে কিছুটা সময় একা থাকতে হবে, নিঃসঙ্গ হবে। একা না থাকলে, নিঃসঙ্গ না থাকলে শুভ অশুভ দুটোর কোনো চিন্তাটাই করা যায় না। আপনি কোনটা করবেন ওটা আপনার নিজের ব্যাপার। আপনি আপনার ভালো চাইবেন কি আপনার খারাপ চাইবেন ওটা আপনাকে ভাবতে হবে। তবে একা না থাকলে এই শুভ অশুভ কোনো চিন্তা আপনি করবেন না। এক নম্বরে নিয়ে হলো নিরভিমান, আর দু নম্বরে নিয়ে হলো নিঃসঙ্গ। তিন নম্বরে নিয়ে হলো নিরুদ্বেগ। নিরুদ্বেগ। অনেকের মানুষ আছে দেখবেন, কেউ যদি একটা কোনো কথা বলে ফেলেছে, সে একবারে ফেটে একাকার হয়ে গেল, তার জন্য চোখ লাল, কি করবে ভেবে পাচ্ছে না, মারবে না কাটবে। এত উদ্বেগ হলে তার ভজন হবে না। যে যেটা বলল মুখ বুজে মাথা পেতে সহ্য করুন। বেশি উদ্বেগ থাকলে তার ভজন রাজ্যে পৌঁছাতে সময় লাগবে। কোন সাধুকে দেখবেন আপনি টুক করে একটা ছোট্ট ঢিল মেরে দিন, সাধু একেবারে ফেটে গরম হয়ে যাবে, তাহলে বুঝবেন ওনার মধ্যে সাধুত্ব নাই, সাধুত্ব ওনার মধ্যে নাই। হ্যাঁ, ভৃগু ঋষি কে বড় ভক্ত এটা অন্বেষণ করবার জন্য অন্বেষণ করছেন। ভক্ত খুঁজতে খুঁজতে প্রথমে গেলেন কৈলাসে শিব ঠাকুরের বাড়ি। শিব ঠাকুরের বাড়ি গিয়ে দেখে গণেশ খেলা করছে। হ্যাঁ, এবার ঋষি কি করেছেন, উনি তো ঋষি শ্রেষ্ঠ, উনি কি করেছেন, এই গিয়ে গণেশ সুর সুর ধরে টানছে, গণেশ আবার ওই লক্ষ্মীকে একটুখানি কান ধরে মলে দিচ্ছে, মানে এইসব কিছু কাজ যা দেখে রাগ হবে। এটা সহ্য না করতে পারে শিব ঠাকুর রেগে গেছে, রেগে গিয়ে জটা ছিঁড়েছে, অভিশাপ দেবে। বলে দাঁড়ান, আমি পরীক্ষা করতে এসেছিলাম আপনি কত বড় ভক্ত, কিন্তু আপনি ফেল করলেন। বলে কেন ফেল করলাম? বলে আমি দেখছিলাম যে আপনি কত বড় ভক্ত, কিন্তু আপনার মধ্যেও রাগ আছে, আপনি ভক্ত হতে পারবেন না। শিবলোক ছেড়ে চলে গেল ব্রহ্মলোকে, একই কাজ করলেন। ব্রহ্মার চারটে ছোট ছোট ছেলে, যাদের বয়স সবসময় 5 বছর, সনক সনন্দ সনত কুমার সনাতন, কাপড়ের কাঁচা খুলে দিচ্ছে। আর যদি ওরা কাপড় পরে না, সরি, ওরা আজন্ম ব্রহ্মচারী তো, ওরা বস্ত্র লাগে না। ওদের পেছনে লাগছে দেখে ব্রহ্মা রেগে গেল। যেই ব্রহ্মা রেগে গিয়ে অভিশাপ দেবে বলে হাত তুলেছে, ঋষিবর বললেন, আপনিও হেরে গেলেন পরীক্ষায়। ব্রহ্মলোক ত্যাগ করে গেলেন বৈকুণ্ঠ লোকে। গিয়ে দেখছেন অনন্ত শয্যায় ভগবানের শয়ন করেছেন। ভগবানের চরণ দুটো লক্ষ্মী দেবীর পায়ে, আহা লক্ষ্মী দেবীর হাতে, লক্ষ্মী দেবী ভগবানের চরণ সেবা করছে। তিন চারবার ডাক দিয়েছে প্রভু নারায়ণ নারায়ণ বলে, ভগবান কোনো উত্তর দেয়নি, গভীর গভীর ঘুমে ঘুমাচ্ছে। আহারে, ঋষিবর উত্তর দেয়নি বলে বিষ্ণু বক্ষে সজোরে পদাঘাত করেছে। যেই সজোরে পদাঘাত করেছে, অমনি ভগবান চোখ মেলে তাকিয়ে দেখছে বিদুর দাঁড়িয়ে রয়েছে। বিদুরের চরণ দুটো বুকে জড়িয়ে ধরে বলছে, হে ঋষিবর, আমার বক্ষ বড় কঠিন, আপনার চরণ বড় কোমল, আমার এই কঠিন বক্ষে আঘাত করে আপনার চরণে আঘাত হয়নি তো? আপনার চরণে লাগেনি তো?
হরি বল।
ঋষি ভগবানের চরণে বসে চোখের জলে চরণ ধুয়ে দিলেন। এতদিন পরে একজন ভগবানকে দেখলাম যার জীবনে কোনো উদ্বেগ নাই, নিরুদ্বেগ। 3 নম্বর বলেছি না, তিনটে নি, 3 নম্বর চলছে নিরুদ্বেগ। যত আপনার উদ্বেগ কমবে, যারা যথার্থ সাধু তাদের মাথায় পা চরণ রেখে যদি কেউ চলে যায়, তারা ফিরে তাকাবে না, দেখবে না যে কে আমার মাথায় চরণ দিল। ওই জন্য চৈতন্য চরিতামৃত ওই লাইনটা লিখলেন, তৃণাদপি শনিচন তরুণৈব সহিষ্ণুনা অমানীন মানদেন কীর্তনীয় সদা।